আসসালামু আলাইকুম, দাবা শিক্ষা ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। দীর্ঘদিন যাবৎ নিজের জীবনের অনেক বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে দাবা খেলা নিয়ে কোনো ভিডিও চ্যানেলে প্রকাশ করতে পারিনি, যার জন্য আমি অনেক দুঃখিত। আশা করছি আজকে থেকে দাবা খেলা নিয়ে আবার ভিডিও পাবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। দাবা খেলায় ওপেনিং পর্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই ওপেনিং পর্বে দুইটি বিষয় আছে যা প্রত্যেক দাবা খেলোয়াড়দের মনে রাখা উচিত। একটি হলো বোর্ডের কেন্দ্র দখল করা, আর অন্যটি হলো নিজের গুটিগুলোকে পরিকল্পনা অনুযায়ী সঠিক জায়গাগুলো বসানো। বিশ্বসেরা প্রায় সব দাবা খেলোয়াড়রাই ওপেনিংকে খুবই গুরুত্বপূর্ণ মনে করেন, কারণ এই ওপেনিং পর্বের উপর ভিত্তি করে দাবার মধ্য গেম শুরু হয় এবং সেটা থেকে একসময় এন্ড গেম বা শেষ গেম হয়। তবে নতুন খেলোয়াড়রা প্রায় সবাই দাবা খেলার ওপেনিং নিয়ে অনেক উদ্বিগ্ন থাকেন। তার কারণ হলো এই ওপেনিং পর্বেই অনেক ধারা, গেমবিট ও ট্র্যাপ আছে। দাবা খেলায় ওপেনিং মুখস্থ করা বা মনে রেখে শুধু খেলে না যে ওই ওপেনিং ধারা চালগুলো ঠিকমতো বুঝে খেলাটাই সবচেয়ে ভালো। দাবা খেলার ওপেনিং অনেক মজার যদি আপনি চালগুলো বুঝে বা জেনে খেলতে পারেন। তো চলুন তাহলে সাদার e4 opening চালের পর দাবার কয়েকটি কমন ধারার খেলা দেখা যাক। দাবা খেলায় সাদার e4 চালের পর কালো সাধারণত খেলে e5। কালোর এই চালের পর সাদা সবচেয়ে বেশি যে চালটি খেলে সেটা হলো নাইট f3। কালো রিপ্লাই দেয় নাইট c6, নিজের e5 এর সৈন্যকে সাপোর্ট দেয়। এখন এই পজিশনে সাদার তিনটি জনপ্রিয় ওপেনিং ভেরিয়েশন আছে, যার একটি হলো বিশপ c4। এই ওপেনিংকে বলা হয় গিয়াকো পিয়ানো বা ইটালিয়ান ওপেনিং। সাদার এই ওপেনিং ধারাটি অনেক জনপ্রিয় একটি ধারা। সাদা নিজের হাতিটিকে c4 করে নেয় যাতে সে একটি গুরুত্বপূর্ণ কর্ণ নিয়ন্ত্রণ করতে পারে, আবার কালোর দুর্বল ঘর f7 আক্রমণ করতে পারে। আবার এই চালের পর সাদা চাইলেই পরের চালে কেসলিংও করতে পারে। কালো এখানে সাধারণত চাল দেয় বিশপ c5, যার উদ্দেশ্য সাদার মতোই। এই ওপেনিংয়ে অনেক দ্রুতই সাদা ও কালোর গুটিগুলো গুরুত্বপূর্ণ ঘরে বসে যায়, যেখান থেকে সুন্দর একটি মধ্যগেমের দিকে খেলাটি এগিয়ে যায়। এখন সাদার আরেকটি ওপেনিং চাল দেখা যাক, বিশপ b5। কালোর ঘোড়াকে আক্রমণ করে যাতে পরের চালে কালোর e5 এর সৈন্যকে মেরে ফেলা যায়। এই ওপেনিং ধারাকে বলা হয় রুই লোপেজ ওপেনিং ধারা, যা খুবই প্রাচীন এবং জনপ্রিয় একটি দাবা ওপেনিং। কালো এখানে চাল দেয় a6, যা অবাক করা একটি চাল, যেহেতু কালোর ঘোড়া মারা পড়লে পরের চালে কালোর একটি সৈন্য ফ্রিতে পেয়ে যায় সাদা। কিন্তু এখানে আরও কিছু চাল আছে যার জন্য এমনটি ঘটে না। যেমন সাদা যদি এখন কালোর ঘোড়াকে কাটে তাহলে কালো সাদা হাতিকে কাটবে মন্ত্রীর সামনে সৈন্য দিয়ে। এখন সাদা যদি নিজের ঘোড়া দিয়ে কালোর e5কে মেরে ফেলে তাহলে কালো সাথে সাথে খেলবে কুইন d4, যার জন্য সাদারও একটি সৈন্য মারা পড়ে নিজের ঘোড়াকে বাঁচাতে যেয়ে, এবং এই পজিশনে কালোর হাতে আক্রমণও থেকে যায়। যেমন সাদা চাল দিবে নাইট f3। এখন কালো মন্ত্রী কুইন টিক্স e4 চাল দিয়ে সাদা সৈন্যকে কাটবে এবং সাদাকে চেকও দিবে, যেখানে কালোর একটি সুন্দর খেলা অপেক্ষা করছে। যেহেতু কালোর ঘোড়াকে কেটে দিয়ে তেমন কোনো লাভ হয় না, সো সাদা এখানে খেলে বিশপ a4, কালো খেলবে b5। সাদার হাতিকে আক্রমণ করে ওই ডায়াগোনাল বা কর্ণ থেকে সরিয়ে দেওয়ার জন্য যাতে নিজের ঘোড়াকে নিরাপদ রাখা যায়। সাদা চাল দিয়ে বিশপ b3 এবং খুবই গুরুত্বপূর্ণ একটি কর্ণে এসে বসে, যেখান থেকে কালো রাজার দিকে আক্রমণ করা যায় বা প্ল্যান করা যায়।
সাদার আরও একটি কমন ও জনপ্রিয় ওপেনিং চাল হলো d4। সাদা তার আরও একটি সৈন্য কেন্দ্র আক্রমণের জন্য নিয়ে যায়, যেখানে এটি কালোর e5 এর সৈন্যকে আক্রমণ করার হুমকি দেয় এবং একই সাথে নিজের মন্ত্রী এবং রাজার সাদার কালো গড়ের হাতিকে খেলায় নিয়ে আসার সুযোগ তৈরি করে। এই ওপেনিংকে বলা হয় স্কচ ওপেনিং, যা খুবই আক্রমণাত্মক একটি ওপেনিং ধারা। কালোর এখানে সাদার d4 সৈন্যকে মেরে ফেলা ভালো, কিন্তু অনেক সময় কালো সেটা না করে চাল দেয় d6, যেটা সাদাকে সুযোগ দেয় মন্ত্রীর ফাইল ওপেন করতে। যেমন সাদা খেলবে d takes e5, এখন কালো যদি খেলে নাইট টেক্স e5, তাহলে সাদা খেলবে নাইট টেক্স e5। নিজের ঘোড়া দিয়ে কালোর ঘোড়াকে কাটবে। কালো d takes e5 চাল দিয়ে সাদার ঘোড়াকে কাটবে, যার ফলে মন্ত্রীর ফাইল ওপেন হয়ে যায়। এখন যেহেতু মন্ত্রীর ফাইল ওপেন, সো সাদা মন্ত্রী কালো মন্ত্রীকে মারতে পারে কুইন টেক্স d8 চাল দিয়ে, এবং কালো কিং টেক্স d8 চাল দিয়ে সাদার মন্ত্রীকে কেটে দেয়, যার জন্য কালো রাজা তার ক্যাসলিং করার যোগ্যতা হারায়। কালো যদি এই পজিশনে d takes e5 চাল দিয়ে সাদা সৈন্যকে কাটে, তাহলে সাদা মন্ত্রী কালো মন্ত্রীকে কাটবে কুইন টেক্স d8 চাল দিয়ে। এখন কালো নিজের ঘোড়া এবং রাজা দুটো দিয়েই সাদার মন্ত্রীকে মারতে পারে, কিন্তু ঘোড়া দিয়ে কাটলে কালো তার e5 এর সৈন্যকে হারায়, আর সেজন্য শুধু রাজা দিয়েই সাদার মন্ত্রীকে কাটতে হয় কালোকে। আর যেহেতু কালো রাজা তার ক্যাসলিং করার যোগ্যতা হারায়, সেজন্য কয়েক চালের মধ্যেই কালো রাজা সাদার আক্রমণের মুখে পড়ে। তো সাদার d4 চালের পর কালোর e takes d4 চাল দেওয়াটাই ভালো একটি চাল। এখন সাদা চাল দেয় নাইট টেক্স d4, এবং এখানে লক্ষণীয় যে উভয়েরই একটি ফাইল ওপেন হয়েছে ওই ধারায় খেলার কারণে। যেমন এখানে কালোর ই ফাইল এবং সাদার ডি ফাইলটি ওপেন। ফাইল ওপেনের অর্থ হলো গেমটিতে এখন উত্তেজনাপূর্ণ খেলা থাকবে এবং উভয়েরই খেলায় জেতার মতো অনেক চাল থাকবে বা সামনে আসবে। এই পজিশনে কালো চাল দিবে বিশপ c5, সাদার ঘোড়াকে আরও একটি গুটি দিয়ে আক্রমণ করা এবং একই সাথে নিজের একটি গুটিকে খেলায় নিয়ে আসা। সাদা এখানে চাল দেয় বিশপ e3, সাদা ঘোড়াকে সাপোর্ট করার পাশাপাশি নিজের একটি গুটির উন্নয়নও করে। অবশেষে উভয় পক্ষ এই পজিশন নিজেদের বাকি গুটিগুলোর উন্নয়নের সাথে নিজেদের রাজার ক্যাসলিং করে এবং তারপর সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে মধ্যগেমের দিকে এগিয়ে যায়। ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি দাবা নিয়ে ভিডিও তৈরি করার জন্য আরও উৎসাহ পাই। অবশেষে ভালো থাকবেন এবং আমি দাবার কী কী টপিক নিয়ে আগামীতে ভিডিও বানাবো কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।